কৌছে এইটা কোনো কথা হইল? রাস্তাঘাটে একটা লোকও দেখতাছি না। আমি যে নিচে লুঙ্গিটা তুলমু সেই শক্তি কি আমার আছে? খাচ্ছুনিরে বারবার কইলাম বাইরে নাই গেলাম নাই গেলাম, হল না। আমার আইনে আইনে থুইয়া গেল, পাইডু আড়ো লুঙ্গি খইয়া গেছে গা। কেরা গো আমার লুঙ্গিটা একটু তুইলা দিবে?
ওই মরার বানর, আমি তি নিজের বউরে ছিল না, হ্যাঁ? আর তুমি এই অবস্থা খারাপ হয়েছো কেনে? লুঙ্গি খুলছো কে?
দোষ তো তোমারই,
আমার দোষ মানে?
তুমি কিবা করে ঢিলা করে পিন্দা দিছ, একলাই চাল্লত করে থইয়া গেছে গা।
হায় রে মরার আইসা, আইসা দেখছি তোমার মতো আইসা দেখি নাই। হ্যাঁ, লুঙ্গিটা খুইলা গেছে, উঠে পড়তে পারো না? হে শক্তিটা নাই তোমার শরীরে?
ক্ষতি দিবার নাছিলাম, দেখালাম না,
দেখা কেমনে? তোমার সত্য গোষ্ঠীর মধ্যে যত আইসা নাই, হ্যাঁ তুমিও তো আইসা হইছো কি লেগা?
শক্ত করে পিন্দাইও
শক্ত করে বিন্দেছি। বেড়া মাসের লুঙ্গি কি মহিলা মাসে বিন্দাইতে পারে? হ্যাঁ লও,
পারবো না,
কি হইছে আবার?
হাত ভিতরে গেছে গা।
ভিতরে গেছে কে? বাইর করো।
আরে তুমি কি পাগল? আমি যদি বাইর করে হারতাম তাহলে তো কামই হইতো, তুমি হাত বাইর করে দাও।
ওই মরার বানর, আটটাও বাইর করতে পারস না তুই? হ্যাঁ হায় রে আইসা, এত আইসা আমি জীবনে দেই নাই।
শক্তি নাই, আস্তে দিও।
দেখি ওটা কই? লঙ্গিটা সুন্দর করে পর তুমি, আমি পারি না।
পেঁয়াজ দিয়ে হারি না,
আমি তো পড়ছি মরার জ্বালার মধ্যে। আরে আলসা আলসা কপালে জুইটা জীবনটা তেজপাতা হয়ে গেছে আমার। বুঝে কেমনে রে? পেট হইছে একটা। আলসামি করে খাইতে তো পারো, হ্যাঁ খাওয়াটা তো কমে না, আলসামি করে খাওয়াটা বন্ধ করতে পারো না?
তুমি তো খাওয়াইয়া দাও।
বাড়ির দিকে তোমার আর আডন লাগবো না।
বাইতে যাম, পা উঁচা করে দাও।
হ্যাঁ হায় রে মনার জ্বালা, এখন বলে আবার পা উঁচা করে দেওয়া লাগবো। তুমি টাইটটাও বাড়ি মিল যাইতে পারো না।
আর তুমি বুঝো না কে, আমি যদি পা উঁচাই করে হারতাম তাহলে তো আড়াই হারতাম।
দেখি উঁচা করো। হায় রে কপাল।
এই হালাত আইসা নিয়ে এই আইসা বলে থাকে হ্যাঁ হারাম দাদার নিয়ে
ওরা ওরা আমারে কোনে নে।
কি কস কোনা নেই। ওই হালা আইসার আইসা হালা তোরে কইতাছিস যে আড়ই, তোর তোর বউ ডাইকা ডুইকা নিয়ে আমার এই বিপদে ভালাইলো, আমার কাম আছে কইতাছি, এইবার ঘুরা তোর লাভ আছে ঘুরাইয়া?
আটটার বললে তো আটটা নেই, তাহলে কি কোথায় বাইতে পেরেছি আমি? হ্যাঁ, তোরা ম্যাচ কোনে হেডা কমারে
আলা তোরে নিয়ে পাগারে সুবামু, পাগারে
পাগারে দুবাবি কে?
পাগারে সুবামু না। হ্যাঁ, এই বালছা দেখছি, তাহলে মেলা ইচ্ছা দেখছি, তোর নাগাল ইচ্ছা দেখি নাই।
তোরা আমার হুদাই আলসা কর, কোনে আমি আলসামি করি? আমি ডাড় হইয়া থাকি, এতেই তোর আলসা কর। আমার চেয়ে না বড় আলসা তোরাই দেখি।
জীবনে মেলা ইচ্ছা দেখছি, হালা তোর নাগাল ইচ্ছা দেখি নাই। ওই তুই কি বালছা হইছস? হ্যাঁ, তোরে নিয়ে নিয়ে ঘোরা লাগে।
হুদাই খালি আলসা আলসা করে।
ওরে ওরে নিয়ে এসে পোস্ত করে সুবামু, আলসামি ছাড়াই আমি তো হালার দুনিয়ার আলসা দেখছি, এই বালছা দেখি নাই। ওরে পাও দিয়ে আটপি তা নাই, ওরে ইয়ে করে ঘুরাও। হ্যাঁ, এই এলাকা হুদ্দা ওরে নিয়ে ঘুরাইয়া চা খাওয়াই নিয়ে হোক কত পেক না নু শালা তোর চা আইসে খাওয়ামু।
যা রে ভাই, যা।
আর একটু বড় বড় কাট দাও জলের মধ্যে। আমার হাত পা হয়ে গেছে গা। আরে আইসা, তোর দাদা যেমন আইসা ছিল, তোর দাদির জীবনটা শেষ করছে, তুই আইসা করে আমার জীবনটা শেষ করতাছস।
এত কথা কও কে?
আমি আর পারতাছি না, তুমি একটু দয়া করে আড়ো।
আমার তো কাক দেওয়ার শক্তি নাই। আর শুনো, তোমার একটা কথা কই, তুমি কি আমার মান সম্মান নষ্ট করে লাবা? ওই এনতান নাগাল আলসা কি আমি?
দেহসে হালার ফালা কয় কি, ওই তোর পাও ধরে তাড়াইতেছে আমি, তুই আবার আইসা না কোন দিয়া? হ্যাঁ
হাই রে আলসে, ইনতা হেবার আলসে, অন্য গাল আলসে বাংলাদেশের একটাও নাই। আমি কইলে আবার আলসা না।
ওইসে অনেক আইসার কথা কইছো, এবার চলো।
এই পাও না, এই পাও, এই পাও।
হায় রে, এবার কই এই আইসাটা থাকতে থাকতে আমার নিজে আইসা হয়ে যাবো কোন দিন জানি।
এত জোরে ফালাও কে?
না, তোমার আস্তে আস্তে ফালামু, আর একটু বড় বড় কাট দাও।
আয় সারা, আয় আয় আয়, খারা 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 আয় সারারা, আয় আয়, এটা কি করলি? আমার সোজা করই, একটু সোজা করই ধরে নে। আলসা হালারে দেহি, ওই হালারে একটু দেহি, হালায় হাই রে দুনিয়ার আলসা রে।
কি হইলো রে? হ্যাঁ, পড়ে গেছে গা। হাই রে হাই রে, দেখছ?
হাই রে আলসার বাচ্চা রে, মনটাই কইতাছে দুইটা পাও দে একটা নাতনি মারি।
দেখছা হালা আলসার ভাব দেখছা হালা।
এই তুই শালা শালা ইয়া তুই শালা ওই শালা পড়ে গেলি কস না কে?
হ্যাঁ কইলামই তো যে না, এটা একটা কাম করলি ভালো দিলি।
হট
ও ঠালা আলসার বাচ্চা,
উঠাই।
দেশটায় আইসা ভইরা গেছে গা।
ওই ওই খারা খারা খারা, ওই ওই সারারা খারা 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 খারা।
কি হইছে?
ভাবি ভাবি কি হয়েছে ওর?
কি কি আর হইব ভাই, আর কইেন না, এই আইসা লইয়া আমি পড়ছি বড় বিপদে। আর কইেন না ভাই, এই আইসা লইয়া পড়ছি বিপদে, বুঝছেন? এই যে কাইজা দিব সেটাও দিতে পারছে না।
ওই হালার ভালা, ওই হালা আলসার ভালছে আলসার রাস্তায় আইটা যারস না, হ্যাঁ বউ দে আড়া শিখাইতাছা, পাও ধইরা কাইক দিয়াস, হালা আলসা জানি কোনকার।
ওই আলসার ঘরের আলসা আমি নয় তাও কাইক দিতাছি, আমার বউ নয় দৌড়া দৌড়া কাইক দোয়াইতাছে। ওই আলসার ঘরের বাচ্চা আলসা, তুই তো চাঙ্গারিতে যাবা নিয়ে নইছস, ওই তুই আইডা যা হারস না।
ওই ওই হালার ভালা, আমি নয় সাংঘাতিক করে ঘুরি, আমার বউ অগরে মিডিয়ায় রাখছে সাংঘাতিক করে ঘুরাবার নিকে। হালা তোর কি ক্ষমতা পারে?
এই উনি আরামে আরামে বয়ে বয়ে কথা নে, আমরা কষ্ট করে নামাছে নামা ক ক হালার ভালা কথা ক ক কথা ক।
এই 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 নামাইলা কে? নামাইলেন কে?
আলসার বাচ্চারে না পাকারে ফালায় দেন গা।
আর তোমারে কি করমু? হ্যাঁ, তোমারে কি করমু?
বউ গাড্ডা ঢুকরে দাওছে।
এই ওই হালা হালা আলসার বল, হ্যাঁ শালা গাড়ির মধ্যে দুইটা শালা দেওয়া দরকার। হ্যাঁ এই এক আলসা ওই এক আলসা দুই আলসা নিয়ে শালার এলাকাটা হালা
কি দেন ভাই, দেন কি?
এ ভাই এ ভাই ভাই আমার আত্মার শালার গালের বগলে নিয়ে চট চট করে একটা চর মেরে দেন সে শালারে।
নষ্ট করে হালাইলো। এই শালার দুই আলসারে নিয়ে এমন বিপদে পড়ছি এলাকার মধ্যে, শালার খালি গাড়ির মধ্যে দেওয়া দরকার। এই শালার কামাই করে খাওয়ার আলসিতে শালার আলসামি করে। হ্যাঁ
ভাই আপনি কি আমার গারানি মারলেন?
না, তোমার গারানি দেয় নাই, তোমার আদর করছে, এমনি আদর।
গাড়ির মুখে আপনারা এই যে শুনেন ভাবি, আপনারা একটা কথা কই, ওরে নিয়ে এই যে আপনারা এই যে পেখনা করেন দিকে এরকম করতেছে,
ভাই আমনে তো কন এই যে দিয়া দিয়াই করতেছি, আসলে কি জানেন বাপে বিয়া দিছে, অন না পারতাছি যাইতে, না পারতাছি মরতে, অন এর লাগে আইসার পাও ধরে ধরে আড়াইতাছি রাস্তার মধ্যে।
এইভাবে লাই দিয়েই তো নষ্ট করতেছেন, এটা দেওয়া ঠিক নেই।
ভাই এদিকে আইন, আইগেন, আপনি গারানি মারছেন না, আমার লুঙ্গি খেয়ে গেছে গা।
কি আইলাম? হ্যাঁ মারছি। এই শালা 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 লুঙ্গি খেয়েছে গায়ে, হেডাও আমাকে কও।
বাবা গো
হ্যাঁ
দেখছেন কি আইসা, এই লুঙ্গিটা অন করবো আপনারে পরাই দিতে। ভাই অন লুঙ্গি পরাইতে পরাইতে আমার আদরে ঠোয়া পড়ে গেছে গা।
এই শালা লুঙ্গিটা পরে পরে হারস না। হ্যাঁ
পড়া হেন না ভাই, সেই শক্তি নাই।
এ ভাবি ভাবি
শক্তি নাই। হ্যাঁ ভাবি, আর খাবার দাবার ব্যাগ বন্ধ করে দিবেন, বুঝেন নাই?
এ ভাবি
আর এটা এনে ভাবি ভাবি করে কাই কি হইছে?
ভাবি আপনি হুদাবে হালার সংসার করেন কেন?
শুনেন এই যে এর বউ বলে করছে নষ্ট ওটারে, এর বউ এই আঙ্গুর দুই ভাইয়ের টেহা দিছে, টেহা দিছে যে একটু ঘুরাই নিয়ে হো, চা খাওয়াই নিয়ে হো।
আপনি আমার সংসার করেন।
এই চা খাবার নিয়ে গেছে চার স্টলে, বুঝছেন না? এই আইল সার নিজেরা বানায়,
ভাই বাইতে যাইয়া এটার একটা ব্যবস্থা করতে হবো, আর নাইলে এমনি চলবো না, বুঝছেন? ওই চলো
এটাই এটার না পাকার সুভ আমি এখন দেখেননি।
চলো,
এই আপনারা এই জামাইগুলো নষ্ট করতেছে বেশি বেশি লাই
আনরে ভাই এই আপনারা কথা
এই যখন
দিয়ে।
কই না, আমাকে টেহা দিতেন আমার বউ।
নষ্ট করতাছি
যান
ওইটা মরে।
ওই আরে আলসার বাচ্চা।
আলসা আলসা করেন না, যান।
ছেড়ে দিয়ে তার কোনো বিশ্বাস নাই, কোন না কোন অঘটন ঘটায়। আর এই যে আলসাই আলসা সংসার কইরা আমার জীবনটাই শেষ হয়ে গেছে। নাইলে এতক্ষণ লাগে চা খাইতে, ও চা খায় নাকি দোহান সুদ্ধা খাইতে আছে, যাইয়ে দেখে লই আমি।
কতবার কইলাম যে আমার চাটা একটু খাওয়াই দাও তোমরা, তোমরা জিনিসটা বুঝতেইছ না রে ভাই, একটু নামাও। হ্যাঁ চাটা কিবা করে খাই।
এমনিতেই তুমি আলসা, আর এখন হইছো বেড়া আলসা। কে তোমার চা রাখি নিচে নামে খাওয়া যায় না? এই সেরা যে কষ্ট হয় এটা কি তুমি বুঝো? এই ভাই লন, চা খাওয়া লাগবে না, লন দি বাইর লন, আর বাড়িতে লই লন।
হদা হদি পেশাল পারবার নিছাও। আমি তো ওকে ছেঁড়া করে কোবারে নিছি যে না আমার নামা, আমি একটু বয়ে বয়ে চাটা খাই, তোরা মোহে দৈরা দে আমি খাই, তা বুঝতেছে না।
ওই হালার বহালা, হালার বহালা, তুই আমার নাম আবার গেছ? হ্যাঁ
চা কি তোমার খাওয়াইলো? এই আর চা খাওয়া লাগবে না। এ ভাই লন দি লন, বাড়িতে লন।
ঘুরাই
বহু চা খাইছেন আপনি, লন।
আরে পেশাল পারা, আরে
আহেন।
ঘর ঘর ঘর।
বাড়িতে যদি চা বানিয়ে দিতে চার দাও না নকশা
কথা কাল কম কম কইতাছি। আলসার ঘরের আলসা, এমন আলসার লাগে পড়ছি জীবনটা শেষ করে দিল আজকাল।
বউ বউ রে, ওই জন্য মানে একটা পিঁপড়া ধরছে হরাইয়া দে পায়ের মধ্যে।
কি হইছে? কি কোনে পিঁপড়া ধরছে? হ্যাঁ এই তোমার সেই কখন কইছি একটু দোকানে যাই আমার একটু তেল না দাও, আমি ডাইলে সোমবার দিমু, তুমি আমার কথা শুনছো? হ্যাঁ এত আলসামি করো কি লাগা তুমি?
তুমি
হ্যাঁ কি আমি পাগল?
তুমি তুমি পাগল, আমি দোকানে যামু।
ও আমি তো ভুললেই গেছি তুমি যে আইসার জাত, তুমি তো লড়তেই পারো না। এই যে তোমার কইতাছি একটু হাঁটো, বাইরে যাও, একটু লড়াচড়া করো, শরীরটা একটু ই করো। এই যে পেটটা যে বানাইছো না, এই পেটটা কমান লাগবো না? হ্যাঁ এই পেটটা কমাইবা কেমনে? এরম হইয়া থাকলে তো পেট আর বাড়বো।
আচ্ছা শুনো, ধূপটা দিছা দিছাবি, ইডুগা নিডুগা ই করো, শোয়াই দাও, কুইরা নিতাছে ওই গালের মধ্যে।
কি কোন সয়া দিমু গালের মধ্যে?
হ্যাঁ ও
হ্যাঁ এই যে দিছি সয়া। হুম এগুলো শুনছি আরেক বলে আইসি আছে, যাই ওই আইসার দ্বারা দিয়াহি সব আইসি একখানে করে তুমি আজকে।
ওই বউ বউ বউ, এই যে এই যে এই যে ডাইনাতে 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 কামড় দিছে না, কামড় দিছে এই পিঁপড়ায় পিঁপড়ায়।
কে কামড় দিছে তোর? দেখ তোর বেশি করে পিঁপড়া কামড়। আইসার ঘরে আইসা উঠ উঠ, দেখ উড়ে না।
আমার কি শক্তি আছে?
তোমার খালি আছে শক্তি হাঙ্কির মধ্যে ভরার সময়, বুঝো নাই? এছাড়া তোমার শক্তি নাই। হাঙ্কিতে ভরার সময় দেখলে চিল্লা চিল্লা কই তোর আমার খাবার দাও, আমার খিদা লাগছে। হেকাল আইসামি লাগে না? আইসার জাত আইসা উঠ।
আস্তে তুলো, আস্তে তুলো।
তোমার আলসামি, তোমার আলসামি আজকে আমি সারামু। তোমার বাড়িতে কোনো জায়গা নাই।
বাড়িতে জায়গা নাই তাহলে কোনে নিবা আমারে?
গাছতলায় নিয়ে যাইতাছি, গাছতলায়। তুমি গাছতলায় তোমার আলসামি আমি ছুড়ামু। আহো,
কোন থেকে আবার আম কেমনে?
তোমার আহর আর দরকার নাই।
ভাই ভাই
কি কি কস?
তুই কি আসলে আলছে না রে? আমি কিন্তু আলছে না, বুঝছা কি? ভূতায় মানুষ আমার আলসা কয়।
ও হালা কেরা কইছে তুই আলছে না? তুই তুই তো আলছে।
কি আমি আলছে মুখে? এই যে তুই হলো আলছে, আমি তোর আলছে না। কি এরে তোর বগলাই না থুয়া গেল।
ভাই হুদা হুদি মানুষ রে আলসা কয়, আমি কি আলছে? আমি তো আলসা না, আলসে হলো তুই, তুই হলো দুনিয়ার আলছে। তুই আলসা থেকে তোর এই জেনে থুয়ে গেছে।
তোর হালার মতো হালা, তুই তুই আলছে।
হ্যাঁ আমি আলছে।
তোর হালার মতো হালা, তুই তুই আলছে।
তুই আলছে।
তোর হালা তুই আলছে।
পাড়ার মানুষ জানে কে আলছে।
ওই ভাই, ওই গাছের থেকে মনে হয় একটা আম পড়লো রে।
হ্যাঁ
এক কাম কর, আমটা নিয়া হই।
কারে কস? আমারে? হালার আলছে আর আলছে, তুই নিয়ে আয় যা। এই ভাই, ভাই তুই জানি ডাব্বুস করে শব্দ হলো না?
হ্যাঁ কি আর কইস না, একটা আম না আমারই উপরে পড়ছে।
হ্যাঁ তাই নাকি?
আমরা নই।
কেরা?
তুই? আমরা নই।
যা তুই নিয়ে আয়, খাই। লাল করবো।
কছে একটা লোক দেখতাছি না যে আমরা একটু ফুড়ামু, আমার কি সেই শক্তি আছে আম ফুড়ুই না?
যা আবরা বাইরে যা, আবরা বাইরে যা নিয়ে আয়, আমার মুহে তোর হয়ে যা।
মানুষ দেখি না। এই যে ভাই, ভাই
কেরা এই তোমরা রেখে কে কি কি
এনে একটু আনছে ভাই, আমার গাড়টা একটু আমদের মি ঘুরে ধরেনছে।
কে গাটা কি তুমি ঘুরাবার পারো না?
হায় রে ভাই, ওই শক্তিটাই তো আল্লাহ তাআলা আমারে দেয় নাই।
ওই শক্তি আল্লাহ তাআলা তোমার দেয় নাই না?
না একটু ঘুরা।
ঘুরেই দেনা গো। এই যে ঘুরো ঘুরো, কি কি হয়েছে?
ভাই বহেন একটু,
কে বহন লাগবো কে আবার?
আপনার মুখটা দেখি। ভাই ওই আম পড়ার শব্দ পেলাম, মন হইলো দুইটা আম বান পড়ছে, ড্যান্সে পড়ছে কিনা।
কও। ও সব তো পাইছাও যে আম পড়ছে কি না?
হ
হ্যাঁ আম তো দুইটা পড়ছে।
আম পড়ছে।
হ্যাঁ আম পড়ছে রে ভাই দুইটা। আচ্ছা ঠিক আছে, গেতাছি যাই।
আচ্ছা যান ভাই। ও ভাই,
ভাই, এ ভাই
আবার কি?
এ না হয়নি
এই এই আবার কি হয়েছে?
শুনে যান
হ্যাঁ
না, কিছু হয় নাই। ওই আম দুইটা পড়ছে না, খুইটা যদি একটু গাতে দিতেন তাহলে খুব খুশি হইতাম।
শালার কি কমুরে তোমাকে রে, এহেরে দুইটা আম পড়ছে, এটা খুইরাই না খাবা তাই পারো না। হেই এই শক্তিটা নাই তোমাকে শরীরে।
রে ভাই আপনারা ওবা করেন কে?
দেন
আল্লাহ শক্তি দেয় নাই দিকেই তো খুইডা না হারতাছি না।
আল্লাহ শক্তি দেয় নাই দেখে এর দিকে দুইটা আম খুইরা এটা খাবা, এই শক্তিটা আল্লাহ দেয় নাই কে তোমাকে? তোরা কি প্রতিবন্ধী?
না ভাই।
না রে ভাই, প্রতিবন্ধ মুখে
মানুষ দেখছি জীবনে একেও নাগাল মানুষ দেখি নাই কে। এই ধরো, এই ধরো, খাও, এ নাও।
কি করেন, কি করেন ভাই হাতে তুলে দেয়া ভাই, কষ্ট যখন করলেনি একটু হাতে তুলে দেয়া যায়।
কও। হ্যাঁ, এই হাত দিয়ে এই আম দিলেও তোর পারবা না। এই কিভাবে এটা চলেছ তুমি? হ্যাঁ, শরীরে শরীরে ধরো, এই নাও, ধরছো, এই যে নাও, হাতে পাইছাও, ওইসা হন।
হ্যাঁ তো হ্যাঁ পাইছি।
এখন আমি যাই গিয়া, আর ডাক কল দিও না।
আচ্ছা যান। আচ্ছা যান।
যাই।
ও ভাই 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 না হেনছে।
আসলে না কি কমু, তোমাকে গালের মধ্যে জুতা দাবাইরানের দরকার।
ভাই ভাই শুনেন
হ্যাঁ, বারে বারে ঠাইকে ফিরাইতেছ, আমি যাবো এক জায়গায়, ফাইজলামি শুরু করছাও না?
ভাই ভাই
ভাই রাগ করেন কে?
আবার কি হইছে? আরে ভাই রাগ করতাছি কি এমনি করতাছি, আমি দরকারে নিকে তাড়াতাড়ি যামুগা, বারে বারে ডাক দিলে রাগটা কান্না উঠবো। আর কও কি কবা, কও
ভাই ভাই এই উপকার করছে নি, আর একটু উপকার করেন ভাই। আমরা যদি একটু সিলাই দিতেন তাহলে খুব খুশি হইতাম রে ভাই।
কি বানার কই তোমারে, আমার হইলো তাড়াতাড়ি। এখন একটা কথা কইতাম না হইলেও তো রাগ করবা। আচ্ছা দেও, কইলা যখন তোমাকে আমলে ছিলেই দিল। আল্লাহ রাম গাছে বাহাম তো, আল্লাহর গাছে বাহাম সহজে, শালার গাছে বাহাম এরবার গিসা আমরা তো বলি আছি গাছে দিয়ে তো বসে কাম খারাপ না। এই যে ভাই আম সিলাইছি, এখন নেও।
ভাই আমরা সিলাইছেন তাহলে আমি আ করি না, আপনি একটু আমটা আমার মুখে ধরেন
হ্যাঁ সিলাইছি, ধরো। হ্যাঁ আমটা চিবা খালি মুহের মধ্যে খাবা, হে শক্তিটা তোমার নাই কে? হ্যাঁ আগরো আগরো।
না রে ভাই।
শালার কি কমুরে, এইরকম মানুষ রে না যে কি বিপদে যে পড়ছি আমি। ধরো
ভাই ও ভাই
ওইসে, আচ্ছা থাকো, ওইসে থাকো, ওইসে হন।
ভাই
এই যে ধরো ধরো, এখন এখন যাই, এখন যাই গিয়া।
ও ভাই ভাই শুনেন ভাই, ও ভাই আমরা সেলাই মুখে দিয়েছেন না, একটু যদি ডোকসি দিতেন তাহলে খুব খুশি হয়।
আবার কি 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 কও? হ্যাঁ কি কইলি?
যদি ডোকটা চেপা দিলে খুব উপকার হতো রে ভাই।
হ্যাঁ আচ্ছা, তুই আমার আম খুঁড়াই না দিবার কইলি, আমি দিলাম। আবার কইলি যে আমটা সিলাইয়া দেন, তাও দিলাম। আবার কইলি যে আমটা একটু ভাই আমার মুখে দিয়া দেন, হে মুখেও দিয়া দিলাম। এখন তুই হালার পাহালা কইতাছাস যে আমারে ডোকটা চিবা দেন, ওই হালার পাহালা, হ্যাঁ হালার পাহালা শালা ফাঁসি দিলি।
ওরে বাবা
ও ভাই ভাই মারেন আর দুইটা হালার বাহালা, এত আলসার আলসা আমারই মোহে কুত্তায় মুতে একটু হেস করলে জায়গা হেস পর্যন্ত হালাই কনা, এইরকম আলসে। মারেন মারেন দুইটা হালারে।
কি কইলি তুই? তোর মুখের মধ্যে কুত্তায় মতে খেদায় না দেখা ওই শালা হইলে আইসা, ওই শালার পর শালা, তুই কি তাহলে বড় আইসা। ওই হালার পর হালা, তোর মুখের মধ্যে কুত্তায় মুতলো, তুই কইলি, তুই কি করলি? ওই ওঠ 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 শালা আইসার ওঠ ওঠ।
ভাই আমার তো শরীরে শক্তি নাই।
উঠ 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 উঠ।
ভাই মারেন গে ভাই। ওরে বাবা।
শালা আই খাবানি খাড়া খাড়া।